তো বন্ধুরা এখন পূজা দিয়া দিই। ঘড়িতে আটটা বিশ বাজে। ঠাকুর পূজা দিয়া যামু শনি মহারাজের মন্দিরে। কয় সপ্তাহ ধইরা যাওয়া হয় না, তো আজকে সকাল সকাল উঠাতে কাজকর্ম হইয়া গেছে। হ্যাঁ, এটা দেওয়া হয়েছিল যে এটা ফালা দিতে কইও। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। এখন পূজাটা দিয়া যাবো শনি মহারাজের মন্দিরে। তো আজকে বাবু তাড়াতাড়ি আইসা পড়বো স্কুল থেকে, দশ সাড়ে দশটার ভিতরে আইসেই পড়বো। তো আজকে লাস্ট পরীক্ষা, সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবো আজকের থেকে। তো আমি এদিকে পূজাটা দিয়া শনি মহারাজের মন্দির থেকে আইসা আবার খাওয়া বানাবো। সকালে উঠাতে অনেক কাজ হইছে, ঘর দুয়ার পরিষ্কার করলাম, ভাতের হাঁড়ি মাজলাম, বেসিন পরিষ্কার করলাম, ঘর দুয়ার মুছে স্নান করে যে ঠাকুর পূজা দিতে আইছি। ঠাকুর পূজা দিয়ে তেমন ধুমধাম মন্দিরে। দিনটাও ভালো করছে, বৃষ্টি বৃষ্টি ভাব, রোদ্রু নাই আজকে। সকাল থেকে বৃষ্টি পড়তে নিছিল হালকা হালকা, এখন একটু কমছে। তাড়াতাড়ি উঠলে না একটু সকালবেলা তো কাজকর্ম একটু তাড়াতাড়ি হয়ে যায়, তখন আমার দেরি হয় না, সব কিছুই তাড়াতাড়ি হয়। এই জন্য ঘড়িতে আটটা বিশ বাজে, অন্যদিন উঠতেও দেরি করি, এই মন্দিরে যেতে যেতে সাড়ে নয়টা দশটা বেজে যায়। তো আজকে তাড়াতাড়ি হয়ে যাবো, পূজাটা দেওয়া হয়ে গেলে গা মন্দিরও যেতে পারো। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মোক্ষীয়মামৃতা।
তো এখানে চা বসাইলাম, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য লাল চা, আর আমি খামো দুধ চা। চায়ের সসপ্যানে দুধ চাটা করুন, এটার মধ্যে দুধ চা একটু রইছে, তার জন্য লাল চাটা এখানে করলাম।
পেটি না খাইলেই অপরিয়া গেছে।
তো বন্ধুরা চাটা খায় নি, চাটা খাই দিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসাই দিয়েছি। এই যে বাবু এসে পড়বো, রুটি বানামু। নয়টা বাজে, দেরি আছে, আইতে আইতে সাড়ে দশটা বাজবো, দশটায় শেষ হইব পরীক্ষা। রুটি আলু সিদ্ধ মাখা দেবো ঘি দিয়া। আজকে তো শনিবার নিরামিষ, আর কালকে রাত্রে নিরামিষ আলু ভাজছিলাম, ওই আলু ভাজাও আছে।
আমার বেতন বসতে লাগে না।
তো চাটা খাইয়া বিছনাটা তুলো, বিছনাটা তুইটা তারপরে সকালের খাওয়াটা রেডি করো।
যার গাড়ে করবো না তখন তো করবো কামে যাবে, তোরা করিস না।
তো এদিকে রুটিগুলিও কইরা নিতেছি, আর প্রেশার কুকারে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত করলাম। ঘি দিয়া খাইবা, তোমাদের দাদাভাই রুটি খাইতে পারবো না, গালের মারি ফুল্লা দিচ্ছে, এর জন্য নরম গেলা ভাত কইরা দিলাম। আর মা আর বাবুর জন্য রুটি করলাম। আলু আলু সিটি দিয়া রাখছি, এখানে রাখছি বাটিতে নামাইয়া, ঘি দিয়া মাইখা দিমু খালি আলুটা। তো এদিকে আলু সিদ্ধ একটা নিয়ে নিলাম, মাইখা নিয়ে আলু সিদ্ধ। তো চারটা আলু সিদ্ধ দিছিলাম। তো দুপুরে পনির রান্না করুম, আর একটু এখন বাইরামু, বাইরানো একটু কাম আছে। ঘিটা দেয়া মাইখানি।
রুটিটা বাইরে থুয়া দিই, মার জন্য বাবুর জন্য, এটা বাবুর জন্য, আর মারটা এখানেই থাক। তো একটা রুটি এক্সট্রা বেশি আছে, পরে ইচ্ছা হইলে আমি খামো, না হলে থাকবো। এই যে, আর এটা হচ্ছে কালকের আলু ভাজাটা রাত্রে। মারও একটু দিয়া দিই, মা তো আলু সিদ্ধ মাখা খাইবই না, শশা কাইটা দিমু মারে। ঢাকা দিয়া থুয়া দিই, কড়াইটা ওইদিকে ঢাকা দিয়া থুয়া দিই। তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা বাইরা থুই।
আমারটা কোথায় গেছে? এরকম কেমন দেরি আছে আর।
তো ভাত নরম ভাত বাইরা থুই, বহুত গরম, ঠান্ডা না,
আমার চেক করে।
একদম গরম গরম এরকম ভাত যে না খাইতে খুব ভাল লাগে। আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, মানে অনেক ধরনের সবজি দিয়ে সিদ্ধ কইরা ভাতটা এরকম করে বানাইলে। এদিকে কাঁচামরিচ একটা দিয়ে দিলাম, আর ঘি দিয়া দিই, এই যে ঘি। তো বন্ধুরা রেডি হইলাম, তো মার ওষুধ আনতে যাবো। সকালের খাওয়া দাওয়া সব কিছু রেডি করে থুয়ে গেলাম, আর দুপুরে যা রান্না করুম, বাজারও আনুম। মার সুগারের ওষুধ আনতে যাবো। তো সুগারটা অনেক বেশি বাইরে গেছে গা, খাওয়ার পরেরটাও খাওয়ার আগেরটাও চারশোর উপরে একটা, একটা পাঁচশোর উপরে সুগার বাইরে গেছে। তো সুগারের ওষুধগুলি মার আইনা দি, আর পনির আনুম। আর ফুলালাটা কথা যে তোমাদের কইলাম, গাছটা যাই না লাগাইছে পিঁপড়ায় ধরছে, ওই গাছটার জন্য মেডিসিনও আনতে যাবো, দেখি পাই কি না এখন, এটাও একটা কথা। আর আইতে আইতে রাস্তা দিয়ে অল্প স্বল্প বাজারও নিয়ে আমো। আর এখন তো সবজির যে দাম, কি বাজার আনু, নিরামিষের দিন তো তো খাইতে লাগবোই কো। তো বাবুও আইসা পড়বো স্কুল থেকে, সাড়ে দশটা বাজেই করিতে। তো আইসা বললাম এখান থেকে মার মেডিসিন নিমু, এই মায়া মেডিকেলস লেখা যে।
এই ওষুধগুলি তিন পাতা তিন পাতা, হ্যাঁ
এটা তিন পাতা,
এটা তিন পাতা, এটা তিন পাতা, হ্যাঁ।
তিন পাতা, তিন পাতা।
তো মার মেডিসিনও নিয়ে নিলাম, এখন হাঁটতেই যাবো। আসার সময় টেকারে আইছি, তো হাঁটতে হাঁটতে একটু সবজিও নিয়ে নেবো, সবজি নিয়ে তারপরে ঘরে যাবো। তো এদিকে দেখো সবজিও নিয়ে নিলাম, বেগুন, বিন, গাজর, টমেটো। আর কাঁচা লঙ্কা দাও বিশ টাকা। পুডুগা কত? পুডুগা একটু ভালো দেখা দেখি, বাচ্চা লই দাও, আধা কেজি দাও। তো পুডুগাও নিয়ে নিলাম এখানে। তো পুডুগাগুলি দেখা ভালো লাগলো, টাটকা টাটকা হয়েছে না একটা যাইবো, ভালো দেখা দিও।
জব কার্ডের গো, জব কার্ডের পয়সা ঢুকতেছে ঘরে।
কি লাগে না দেখতে ফুলটা। তো আজকে দেখো এই সাদা জবা গাছটা নিয়ে আইলাম। তো মেডিসিনের লিগে গেছিলাম, পাইলাম না মেডিসিনটা, তো কালকে আনু। তো দেখতে ভালোই লাগতেছে ফুলটা, একদম গাছটা যখন তাজা থাকে কত সুন্দর লাগে দেখতে। হুম, টাটকা থাকে। হ্যাঁ কইছি, কয় ভালো হইছে, এতিয়া আরো পাত জ্বালা বসাবো, কাটি দিছে, ভালো হইছে। তো ওষুধের লিগে গেলাম, করলাম না ওষুধ আনুম কেটা, মার তো ওষুধ নিয়েই এলাম। আর এইটা মানে গাছের ওষুধটা পাইলাম না, স্প্রেটা, কইলো কালকে সকালবেলা রবিবার, কালকে বসবো, কালকে নিয়ে আইবে। তো ওই সাদা জবা গাছটা নিয়ে এলাম। তো সাদা জবা গাছটার মধ্যে গাছের গোড়ার মধ্যে ইসে দিয়া দিছে, সার দিয়া দিছে। তো কইছে আজকে আর লাগাইতে না, এখানে রাখা দিতে, কালকে লাগাইতে, কালকে না দুই দিন পর লাগাইতে গেছে টাবের মধ্যে, যেখানেই লাগাও দুই দিন পর। তো দুই দিন এরকমই থাকবো, জল টল কিছু দিব না। তো এখন যাই রান্নাবাড়ি করি।
তো আজকে নিরামিষ রান্না, ডাটা আলু বেগুন টেগুন দিয়ে একটা তরকারি করুন আর পনির। রান্নাটা আগে সবজিটা কাইটা ভাতটা বসাই, ভাতটা বসে সবজিটা কাটি, তারপরে মশলা করি পনিরে। তো এইদিকে পুঁইডুগার তরকারিটা বসাই দিই। তো ডাটা দিয়ে তরকারি করুন ভাবছিলাম, লগে ডাটা লগে পুঁই ডুগাও দিলাম। পুঁই ডুগা কিনে আনলাম না, কালো জিরা সম্বাদ দিয়া তরকারিটা বসাই দিয়ে নিয়ে আগে। ডাটাগুলি ঘরে থাইকা শুকাইয়া একেবারে অবস্থা নাই হয়ে গেছে গা। এই জন্য লগে পুঁই ডুগাও দিয়া দিলাম। তেলটাও গরম হইতে চলছে, প্রেসার কুকার পুরা হিট হয়ে গেছে গা। কালো জিরা সম্বারটা দিয়া নেই। আর এদিকে ভাতটাও হইতে চলছে। কাঁচা লঙ্কাগুলো দিয়া দিই, লবণটা দিয়া দিলাম আর হলুদটা ভালো করে লাইরা নি, লাইরা প্রেসার কুকারের ঢাকনিটা আটকাইয়া দিব। তো এদিকে পনিরগুলি পিস করে নিলাম, কড়াই বসাই দিলাম। তো আজকে ছোট কড়াইটার মধ্যেই রান্না করুন। তো কড়াইটা যখন ভরানো আছে তো ভাবলাম আরেকটা কড়াই ভরাই না, পনিরটা হালকা ফ্রাই করে নিই। পনিরটা উঠাই নিই। তো পনিরটা ভাজলাম না, আমি এরকমই রান্না করি, পনির বেশি ভাজি না। আর তার মধ্যে এই যে জল, এদিকে মশলাটা দিয়ে দিই। তো আলুটা আজকে ভাজলাম না, সিদ্ধ করা আলু তো, পরে মশলার মধ্যে দিব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আগেই দিয়ে দিছি। তো মশলা দিয়ে এটা জলটা দিয়ে দিই। দুটাতে তেজপাতা দিয়ে দিলাম, তিনটা দিলাম। তো আলুগুলি দিয়ে দিই, এদিকে পনিরটা দিয়ে দিই। মশলাও ভাজা হয়ে গেছে। আর রং কি হয়েছে দেখো, তোমাদের দাদা হয়তো রং না এলে খাইতেও চায় না, আবার রং হইলেও বিপদ। রং হইলে পরে কইব এত রং দিছ পেটটাই খারাপ করব, আবার রং না হইলেও বিপদ, কইব যে ইস রং হয় নাই, দেখতে ভালো হয় নাই, সুন্দর হয় নাই। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিছি যে এলে কালারটা এত সুন্দর হয়েছে। এদিকে আমার প্রেশার কুকারে পুঁই ডুগা তরকারিও হয়ে গেছে। এই যে এখন বাবুর জন্য ভাজুম কাঁঠালের বিচি। তো আজকে ডাইল নাই, আজকে ডাইল ছাড়াই কাঁঠালের বিচি খাইতে লাগবে। ডাইলটা হইলে ভালো হয়, কিন্তু ডাইল আজকে করি নাই, ঝুলালা তরকারি করছি তো, তাহলে ডাইল ঝুলালা তরকারি করলে কি হয়, ডাইলটা চলে না, ডাইলটা থাকা জায়গা, তো তার জন্য ডাইল করলাম না। আর সুষমা দি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো দেখবা আজকে আমিও কাঁঠালের বিচি ভাজতাছি। ওদিনকা তোমরা ঘি দিয়া কাঁঠালের বিচি খাইছো, আজকে আমরা পুঁই ডুগা তরকারি দিয়া ভাত মাইখা তারপরে কাঁঠালের বিচি মুখে দিয়া দিয়া খামো। তোমরা শিলিগুড়ির থেকে বৈশা বৈশা দেখবা। ওদিনকা তুমি বিরিয়ানি খাইছো বৈশা বৈশা দেখা, আমরা দেখছি এত সুন্দর বিরিয়ানি হয়েছিল, দেখতেই ইচ্ছা করছিল যে খাই খাই। আজকে আমরা খামো, তুমি বৈশা বৈশা দেখবা। আর অনুদিত ইচ্ছা করলে আমার এখানে এসে খাইতে পারে, অনুদিত সামনেই আছে। তো এই যে কাঁঠালের বিচি নিলাম, তো এটা ভাজা নি, কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এদিকে লবণ, আর এদিকে হলুদ।
আর এদিকে আমার রান্না কমপ্লিট। এদিকে এটা হইছে পুঁইডোকা তরকারিটা নামাইছি, আর এই যে পনিরের তরকারি, আর এখানে আম কেটে রাখছি, খাওয়ার শেষ পাতে আম দিমু। এই যে দেখো আজকে নিরামিষ আইটেম এই এই। আর কাঁঠাল বিচি ভাজা আমার আর আমার ছেলে। এছাড়া মাছ তো দাঁতেই নেই খাইতে পারে, তোমাদের দাদাভাই তো গাল ফুল্লা দিছে খাইতে পারে না, তাও তোমাদের দাদাভাইয়ের অত পছন্দের খাবার না, চাবাইয়া খাইতে পারলে না পছন্দের খাবার হইব কো, চাবাইয়া খাইতে পারে না। তো আমার আর আমার ছেলের দুজনেরই ফেভারিট এটা। লগে যদি ডাইল হয় ইস, আর গন্ধ লেবু, তাহলে তো আর কথাই নাই। ঘড়িতে দুইটা বেজে গেছে গা। তোমার দাদাভাই বাইরেছে, আইসা স্নান করবো তারপরে খাইবো। বাবু আর মারে দিয়ে দেবো, দাদাভাই আইলে পরে দাদাভাইরে দিয়ে আমি খামো। পাইলে তো আইয়াই পড়লো তখনই। তরকারিটা সুন্দর আঠা পিঠা হয়েছে।
বাস এবার দেন।
বারো ভাত
কি হলো, ফ্যান চলে না?
কিনো ফ্রিজ থেকে পনির বাটিতে দিয়ে দিতেছে। লাইটটা জ্বলায় নে, দেই। ঝোল দিমু হব
আর একটু
হব। আমিও খাই আনি, আম দিয়া দি
শরীরটা ভালো না। হলো।
লাগলে লইও,
আর ঠিক আছে।
খাও আটিটা, আটিটার মধ্যে মাংস আছে তো। মা খাইলে নিও এক টুকরা, খাইবা না আম?
উদ্যোগা তরকারি দিয়ে ভাত মেখা, কাঁঠাল বিচি ভাজা।
কাঁঠাল বিচি খাই বিপদ হচ্ছে আমার।
হুম,
কাঁঠাল বিচি খাইয়ে বিপদ হচ্ছে।
কাঁঠাল বিচি খায় বিপদ হচ্ছে, কাঁঠাল বিচি খায় তোমাদের দাদা ভাই দাঁত গেছে,
আবার মৌসুম মিষ্টি লাগবে।
তোমার দাঁত কমজোরি হয়ে গেছে, এর লেগে কাঁঠাল বিচিও চাবাইতে পারো না।
মিষ্টিগুলো।
হ্যাঁ, মুসলমান তো ফ্রিজে আমরা কি দাঁত শক্ত, কট কট করে সবাই খাইলে।
আরো দশ বছর পর খাইতে পারলে কম।
দশ বছর পর তো তোমাদের দাদা ভাইয়ের আমার মধ্যে দশ বছরের ডিফারেন্স, হ্যাঁ, এর জন্য কইলে দশ বছর পর খাইতে পারলে কইব ঠিক আছে। আমি পান খাই না, সুপারি খাই না, কিচ্ছু খাই না, না দশ বছর পরে ইউটিউবে তো আসি, তো তোমরা দেখতে থাকবা। কাউন্ট করা শুরু করে দাও আজকের থেকে, আজকের ডেটের থেকে ধইরা দুই হাজার চব্বিশ উনত্রিশ জুন কাউন্ট করে দাও, দশ বছর পর খাইতে পারুম কি না।